সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ ব্লগটা একটু দেরি করে স্টার্ট করলাম, কারণ ঠান্ডায় একদম ছুটকে ফুটকে যাচ্ছি, খুব অসুবিধা হচ্ছে। তো আজকে তো সোমবার, তোমরা জানো সোমবার আমরা নিরামিষ খাই। তো তোমরা তো জানোই আজকে সোমবার আমাদের নিরামিষ। তো নিরামিষ আজকে কী কী রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে ভাত, এই যে রয়েছে ভাত, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে শীতের একদম ফুলকপি আলু দিয়ে একদম ভেজ ডাল, দেখতে আলু না সরি, ফুলকপি গাজর সমস্ত দিয়ে ভেজ ডাল। আর এই যে বাঁধাকপি, নতুন আলু দিয়ে বাঁধাকপি। আর এই যে আলু চিরা ভাজা ঝুরি ভাজা দিয়ে আলুর চিপস, চিড়ে চিপস এটা। তো আজকে দুপুরের আমাদের এটাই লাঞ্চ। চলো লাঞ্চটা করে নিই।
এই যে আবার চলে এসেছি এখানে পাখির মেলাতে। ছেলেকে আবার একটু নিয়ে ঢুকালাম এই মেলাটা দেখার জন্য। মায়ের আগে আসেনি, তো মাকেও নিয়ে আসলাম। নিয়ে এসে এখানটাতে ঢুকিয়ে দেখিয়ে নিয়ে গেলাম, কারণ এর আগের দিন তো তোমার দাদার আমি এসে দেখে গেছি, আর ছেলেও বাপির সাথে এসে দেখে গেছে, কিন্তু মা দেখেনি। তো মাকে নিয়ে আমি এখানে চলে আসলাম। এখান থেকে দেখে বেরোবো, বেরিয়ে এখান থেকে একদম যাবো ফুলের মেলাতে। কারণ আগের দিন তোমাদেরকে ফুলের মেলার ভিডিওটা একটুকুনি দিয়েছি, বললাম না কোনো কারণবশত ফুলের মেলার ভিডিওটা আমার মানে আমি কি জানি কী হয়েছিলো, ক্যামেরাটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম আর এদিকে ক্যামেরা নিয়ে ঘুরে বেরিয়েছিলাম। পরে যখন এডিট করতে বসলাম তখন দেখলাম ফুলের মেলার আমি ভিডিওই করিনি। তো এই দেখো ফুলের মেলার ভিডিও, আমার কী যে ভালো লাগে এই জায়গাটা, কি বলবো, মানে ফুল, বাচ্চা, গান, এই তিনটে জিনিস যে পছন্দ না করে সে মানুষ না, আমি এটাই মনে করি। সবাই মোটামুটি এটা পছন্দ করে, আমারও ভীষণ ভীষণ ভালো লাগছিলো, তাই এখানে চলে আসলাম। এসে আজকে তোমাদেরকে পুরো ফুলের মেলার ভিডিওটাই পুরো দিলাম। এই যে আমার ছেলে সামনে সামনে যাচ্ছে, মারও, কারণ ওকে তো আমি ক্যামেরার মধ্যে আনবো না, তো ওকে সাইড করলাম, করে আমি আমার মতন করে ভিডিও করতে শুরু করে দিলাম। দেখো কি ভালো লাগছে, কত অসাধারণ লাগছে। এবার মা একটু ক্যামেরাটা ধরলো, মা বলছে দে আমি একটু ধরি, তুই একটু আগিয়ে যা, আমি একটু ধরি, তুই তো সবসময় ক্যামেরার পিছনেই থাকিস। আর এটা যেটা হয়, এটা তো কমনলি বলো, যে ক্যামেরা করে তাকে তো ক্যামেরার পিছনেই থাকতে হয়, তাই আমাকে বাদ দিয়ে তোমাদের সবটাই দেখাই। আমি আমাকে শর্টসের মাধ্যমে দেখতে পাবো, ব্লগে সেভাবে তোমরা আমাকে দেখতে পাও না, কারণ বাকি জিনিসগুলোই দেখাতে থাকি। তাই এখানে দেখো কি সুন্দর, মার কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম, নিয়ে এই যে এইখানটা দেখো বাচ্চাদের খেলার জিনিসগুলো, এই যে এইগুলো না এখন খুব নতুন উঠেছে, আমাদের এদিকে সব মেলাতেই দেখতে পাচ্ছি এই জিনিসগুলো থাকছে। তো এই করতে করতে ইমন দিয়ে উঠে গেছে স্টেজে গান করার জন্য, তো সেখানেই যাচ্ছি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, চলো দেখতে থাকো।
খুঁজে পাচ্ছি না। প্রচুর লোক, প্রচুর ড্রোন উঠছে, ড্রোন উঠছে।
এখন আমরা বেরিয়ে যাবো, আর থাকবো না, আর ভিডিওটাও আর বেশি বড় করবো না, এখানেই ভিডিওটা শেষ করে দেবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে। এবার আমরা বেরোবো। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আর প্রচুর লোকের ভিড় এখানে, তোমরা দেখতেই পারলে প্রচুর ভিড় আছে। আমি ভয়েসও সেভাবে মিলালাম না, আমি পুরো ডাইরেক্টই দিয়ে দিলাম যে কপিরাইট খেলে খাবো, কোনো অসুবিধা নেই। গানগুলো সমস্তটাই তোমাদেরকে দিলাম, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। এবার চলো আমরা বেরিয়ে যাবো, আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো।
এখন প্রায় 10:30 বাজে, আমি তোমাদের লাইভে আসবো, এখনই গিয়ে আসবো লাইভে। তো চলো যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি দাঁড়িয়ে গেলে আর মানে কি হবে, এই টোটোটা দেখো যাবে কিনা। চলো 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 চলো, যাবেন দাদা? তো যাই হোক, টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে গেছি আমরা। এই আমার বুলবুলি, এই আমার মা, আমি। আজকে তোমার দাদা আসেনি, তোমার দাদা 24 তারিখ আসবে, তো 24 তারিখে আমি আবার আসবো। তো যাই হোক, বেশি কথা এখন বলছি না, চলো বাড়িতে গিয়ে কথা হবে। উঠে কি ভালো লাগছে। ও কাকু চলো, কাকু চলো।